ব্রিসবেন টেস্টে ফেরা হলো না অধিনায়ক PatCummins ও জশ হ্যাজলউডের। আজ অ্যাশেজের দ্বিতীয় টেস্টের জন্য চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে cricket অস্ট্রেলিয়া। পার্থ টেস্টে স্কোয়াডে কোনো পরিবর্তন আনেনি তারা। কামিন্স এখনও পিঠের চোট থেকে পুরোপুরি সেরে ওঠেনি। সম্প্রতি তিনি অনুশীলনের পরিমাণ বাড়িয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian তাদের প্রতিবেদনে লিখেছে, পার্থ টেস্টে না খেলা কামিন্স এখন দলের সঙ্গে ব্রিসবেনে আছেন। সেখানেও আজ ভারপ্রাপ্ত অধিনায়ক স্টিভ স্মিথকে এক ঘন্টা বোলিং করেছেন। বত্রিশ বছর বয়সী এই পেসার ব্রিসবেনে অনুশীলন চালিয়ে যাবেন। এডিলেড ওভালে সতেরো ডিসেম্বর শুরু হতে যাওয়া তৃতীয় টেস্টে অস্ট্রেলিয়ার দলে ফিরতে পারেন কামিন্স। হ্যামস্ট্রিংয়ের চোটে পার্থে প্রথম টেস্ট থেকে ছিটকে যাওয়া হ্যাজলউড ব্রিসবেনও অ্যাশেজের দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়া দলে ফিরতে পারেনি। স্কোয়াডে জায়গা ধরে রেখেছেন অস্ট্রেলিয়ার ওপেনার ওসমান খাজা। পিঠের চোটের কারণে পার্থ টেস্টে এক ইনিংসে ব্যাটিং করেন খাজা। দ্বিতীয় ইনিংসে তার জায়গায় ওপেনিংয়ে নেমে উনসত্তর বলে সেঞ্চুরি করে অস্ট্রেলিয়াকে জেতান ট্রাভিস হেড। এরপর থেকে টেস্টেও হেড ওপেন করবেন কিনা এই নিয়ে নানা আলোচনা শুরু হয়। সঙ্গে খাজার চোট তো আছেই, তবে cricket অস্ট্রেলিয়া খাজার উপর ভরসা রেখেছে। পার্থ টেস্টে অস্ট্রেলিয়ার হেড যদি ওপেন করেন তাতে মিডল অর্ডারের জায়গা ফাঁকা হবে। সেখানে দেখা যেতে পারে বো ওয়েবস্টার অথবা উইকেটকিপার ব্যাটসম্যান জশ ইংলিশকে। আগামী চারই ডিসেম্বর ব্রিসবেনে শুরু হবে দ্বিতীয় টেস্ট। ম্যাচটি হবে গোলাপি বলের দিবারাত্রির।